সকালবেলা ঢাকার এক ছোট্ট ঘরে ঘুম থেকে ওঠে রাফি। তার চোখে আজ এক অন্যরকম ঝিলিক, কারণ আজ থেকে শুরু হবে তার নতুন জীবন, নতুন লড়াই। রাফি এক সাধারণ ছেলে, বাবার দোকানে সাহায্য করে, রাতের বেলা প্রাইভেট পড়ায়। কিন্তু তার ভেতরে একটা অসাধারণ স্বপ্ন, একদিন সে হবে একজন বিখ্যাত ইউটিউবার। তার হাতে পুরনো একটা মোবাইল, যার ক্যামেরা ভালো না, মেমোরি প্রায় ফুরিয়ে গেছে। তবুও সে বেরিয়ে পড়ে, ঢাকার অলিগলি ঘুরে মানুষের ছবি তোলে, ছোট ছোট গল্প রেকর্ড করে। রাফি রাস্তায় বসে মোবাইলে ভিডিও করছে একজন বৃদ্ধ চাওয়ালাকে। রাফি ক্লান্ত কণ্ঠে বলে, কেউ দেখছে না, তবুও আপলোড করব। একদিন না একদিন মানুষ দেখবেই। তার চোখে ক্লান্তি, কিন্তু হাল ছাড়ে না সে। একদিন সে বানালো একটা ভিডিও, আম্মুর হাতের খাবার, একদিনের ভালোবাসা। ভিডিওটাতে সে দেখালো তার মা কিভাবে ভালোবাসা দিয়ে রান্না করে। দেখালো মায়ের মুখ, সেই পুরনো স্টোভ আর ছোট্ট রান্নাঘর। ভিডিওটা ধীরে ধীরে ভাইরাল হয়ে গেল। মানুষ কমেন্ট করল, আমার মাকে মনে পড়ে গেল, ভালোবাসা এখনও বেঁচে আছে। সেই এক ভিডিও বদলে দিল রাফির জীবন। তার সাবস্ক্রাইবার এখন হাজারে। সে নতুন ক্যামেরা কিনে ভালো কন্টেন্ট বানাচ্ছে। রাফি ক্যামেরার দিকে তাকিয়ে বলে, স্বপ্ন বড়, কিন্তু শুরুটা হয় ছোট থেকেই। স্বপ্নের শহরে অনেকে হারিয়ে যায়, কিন্তু যারা নিজের স্বপ্ন আঁকড়ে ধরে রাখে, তারা একদিন ঠিক পৌঁছে যায় আলোর ঠিকানা।